আজকের ভিডিওতে আমি রিডিং টেবিল নিয়ে আপনাদের সমস্ত কনফিউজড যতটুকু আমার নলেজে আছে সব কিছু দূর করে দেওয়ার চেষ্টা করব যে একই রকম দেখতে প্রোডাক্ট কেন বিভিন্ন ধরনের দামের হয়। আবার আমি এ গ্রেড বোর্ড নিচ্ছি, আরেকজনও এ গ্রেড বোর্ড নিচ্ছে, তারপরেও কেন দামের মধ্যে 200-300 টাকা বা 400-500 টাকার একটা পার্থক্য দেখা যাচ্ছে। আবার অনেকে বলছে আমি পেপার মেলামাইন বোর্ড নিয়েছি এবং মানে সরি পেপার বোর্ড নিয়েছি এবং সেখানে আমি উন্নত মানের কবজা হ্যান্ডেল লক ব্যবহার করেছি, আমার প্রোডাক্টের দাম কেন বেশি পড়ছে? এই সবগুলো প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দীর্ঘদিন যাবৎ যারা Ovi Life Okay YouTube চ্যানেলে রিডিং টেবিলের ভিডিও দেখে আসছেন, আপনাদের অলরেডি একটা নলেজ হয়েছে আমি জানি। তারপরেও আজকের ভিডিওটি না টেনে দেখলে আশা করি একটা ভালো ইনফরমেশান আপনারা পাবেন। ভিডিওটি জুড়ে শুধু ইনফরমেশানই থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। আজকে থাকছে পাইকারি দামে রিডিং টেবিলের এই রিডিং টেবিলটির দামটা তো বলবোই, প্লাস রিডিং টেবিল নিয়ে বিস্তারিত একটা আলোচনা থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা খুব বেশি বড় যে হবে তা কিন্তু না, সো ভয় পাওয়ার কিছু নাই। শুরু করুন আজকের ভিডিওটি ভালো একটা ইনফরমেশান নেওয়ার জন্য। দর্শক, স্ক্রিনের এই মুহূর্তে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি রিডিং টেবিল এবং এটা একটা স্ট্যান্ডার্ড মডেল রিডিং টেবিল এবং এটা গ্লোবাল প্রোডাক্ট বলা যায়। এই ধরনের রিডিং টেবিলগুলান সর্বপ্রথম যে বাইরে থেকে যে প্রোডাক্টগুলান আসতো তার মডেলগুলান ছিল এরকম। এবং আমাদের দেশের যে অটোবি বলেন, রিগাল বলেন, হাতিল বলেন, তারা সবাই কিন্তু এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজ রিডিং টেবিল বানিয়ে থাকে। এটার হাইটটা আছে টোটালি 52 ইঞ্চি মেঝে থেকে এবং এই উপরের টাওয়ার সহ, এবং মেঝে থেকে টপ পর্যন্ত এই স্টাডি সেন্টার পর্যন্ত মাপ হচ্ছে 30 ইঞ্চি, যেটা সব ধরনের টেবিলের হয়ে থাকে একটা মানে স্ট্যান্ডার্ড মাপ। এবং এটা দৈর্ঘ্যে আছে 3 ফিট 36 ইঞ্চি এবং এটার প্রস্থে আছে 21 ইঞ্চি। এই যে প্রস্থটা এটা আছে 21 ইঞ্চি, এটা অনেক সময় 22 ইঞ্চিও হয়ে থাকে। উপরে যে টাওয়ারটা, এই টাওয়ারটাও 22 ইঞ্চি মাপ। এবং এটা হচ্ছে এই জায়গাটাতে যে দুইটা সেলফ লাগানো আছে, এই দুইটা সেলফের মাপ হচ্ছে 9.5 ইঞ্চি করে, 9.5 9.5, 9.5 ইঞ্চির উচ্চতার জিনিসপত্র এখানে আপনারা রাখতে পারবেন। পাশে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চির একটা পকেট ব্যবহার করা হয়েছে, এখানে পাতি কবজা ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটিতে এবং সব প্রোডাক্টে পাতি কবজায় ব্যবহার করা হয়। যখনই পাল্লাটা উপর থেকে নিচ পর্যন্ত বড় করবেন সেক্ষেত্রে চাইলে কবজা নিতে পারেন। এবং এখানে একটি কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং একটি স্টিলের নব। এবং এইটা সেলফের এই মাপটা যেটা, সেটা হচ্ছে 7 ইঞ্চি করে, অর্থাৎ এই যে ডিপটা উপরে যেহেতু আছে এখানে একটি স্কার্টিং দেওয়া আছে 2 ইঞ্চির, এবং এই ডিপটা হচ্ছে 7 ইঞ্চি করে, 7 ইঞ্চি 7 ইঞ্চি। এবং নিচে আপনারা এই জায়গাটাতে কিন্তু 21 এবং 22 পেয়ে যাবেন, 22 প্লাস উপরে 22, বুঝতে পারছেন? 22 বাই 22 24 ইঞ্চি 2 ফিট। আসলে এটা কিন্তু একটা মেজারমেন্ট করে বানানো হয়। আমাদের বোর্ডটাই হচ্ছে 8 ফিট বাই 4 ফিটের, তো সেভাবে হিসাব করে কিন্তু বানানো হয়। এই রিডিং টেবিলগুলান কিন্তু পেছন সাইডে একটু এই সাইডে দেখা যাচ্ছে নিচের অংশটুকু একটু কম থাকে, উপরের অংশটুকু বাড়তি থাকে।
নিচের পায়ার এই অংশটুকুর মাপ হয়, আমি আপনাদেরকে যদি মেপে দেখাই, 16 ইঞ্চি, অ্যাকুরেট 16 ইঞ্চি মাপ হয়ে থাকে। এবং উপরের দিকে আমাদের যদি আমি অ্যাকুরেট মাপটা করি, এই 3 ফিটের যে অ্যাকুরেট মাপটা, এই মাপটা যদি আমি করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি 3 ফিট আছে, অর্থাৎ 36 ইঞ্চি। এবং আমি যেটা বলছিলাম যে এই হাইটের উচ্চতাটার কথা বলছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 9.5 ইঞ্চি করে আছে। এবং যে নিচে এক পাশে একটা ড্রয়ার, আরেক পাশে একটি পাল্লা ক্যাবিনেট, এই জায়গাতে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। পাল্লাটির যেটা মাপ, সে পাল্লার মাপটা এখানে দেখতে পাচ্ছেন 14 ইঞ্চি দেওয়া আছে, অ্যাকুরেট 14 ইঞ্চি দেওয়া আছে এবং হাইটটা কিন্তু আছে 28 ইঞ্চির মতো। পাশে যে একটি ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারটার মাপ আছে 18 ইঞ্চি এবং ড্রয়ারের যে ভিতরে ডিপটার মাপ আছে হচ্ছে, আমি পেছন থেকে যদি ধরি, ডিপটার মাপটা আছে 13 ইঞ্চি। অর্থাৎ একটা ল্যাপটপ কিন্তু রাখতে পারবেন এর মধ্যে, অনায়াসে লক করে রাখতে পারবেন। এবং ড্রয়ারের তলাতে 6 mm পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, 6 mm পার্টেক্স কোম্পানির মেলামাইন বোর্ড। আর তার নিচে দেখা যাচ্ছে একটি সেলফ আছে, সেলফটির মাপ হচ্ছে, আমি যদি একটু মেপে দেখাই, এটা হচ্ছে 1 ফিট অর্থাৎ 12 ইঞ্চি এবং 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি একটা আপনারা কিন্তু সেলফ পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কি না আলোর রিফ্লেকশনের কারণে আমি বুঝতে পারছি না, 12 ইঞ্চি বাই 18 ইঞ্চির একটা সেলফ কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং তার নিচে একটা ফুট স্ট্যান্ড কিন্তু দেওয়া আছে এই জায়গায়, এবং ফুট স্ট্যান্ডের নিচে কিন্তু টানা দেওয়া আছে, অনেকে কিন্তু এই জিনিসটা দেয় না, তো দেখা যায় যে পা দিলে দুই সাইড থেকে চাপ লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি সেলফটা খুলি, যে সেলফেও একটা পাতি কবজা ব্যবহার করা হয়েছে, বাট এই জায়গায় চাইলে কিন্তু কবজা ব্যবহার করতে পারেন। তারপরে ভিতরের দিকে একটি 1 ফিটের একটা সেলফ দেওয়া হয়েছে, চাইলে সেলফটা পোর্টেবল করে নিতে পারেন আপনারা। এই প্রোডাক্টটিতে ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে 0.4 mm, 0.4 mm, যেখানে আমি কিন্তু সবসময় বলি যে অর্ডারের প্রোডাক্টগুলো যখন আমি বানাই, মানে রিভিউ করি বানানোর পরে, বেশিরভাগ কিন্তু 95% আমার এই চ্যানেলটিতে রিভিউ করা হয় যে প্রোডাক্টগুলো অলরেডি মানে সেল হয়ে গেছে, অর্থাৎ অর্ডার নিয়ে বানানোর পরে রিভিউ করে তারপরে আমি বুকিং করি। বাট এইটা কিন্তু কোনো অর্ডারের না, এটা আমাদের পাইকারি অর্ডারের জন্য একটা সিম্পল আমি রিভিউ করছি। তো এটা 0.4 mm এবং এটার পেছনে 6 mm মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। তো পেছনে থাকলো 6 mm মেলামাইন বোর্ড, ডয়ারের তলাতে 6 mm মেলামাইন বোর্ড এবং অল বডি ইকোনমি বোর্ডের তৈরি, অর্থাৎ এটার যে পুরো বডিটা ইকোনমি বোর্ড এবং এখানে কিন্তু 16 mm মেলামাইন বোর্ডটা ইউজ করা হয়েছে, 16 mm মেলামাইন বোর্ড। বাট বোর্ডটা সুপার কোম্পানির ইকোনমিক বোর্ড দিয়ে তৈরি করা, অর্থাৎ প্রোডাক্টটি সুপার কোম্পানির ইকোনমিক বোর্ড দিয়ে তৈরি করা। যে স্টিল হ্যান্ডেলগুলো তৈরি করা দেওয়া হয়েছে, এই স্টিল হ্যান্ডেলের সাথে জিএস ক্যামেল লক কিন্তু ব্যবহার করা হয়েছে দুইটাতেই। এখন এই প্রোডাক্টের দাম, এই প্রোডাক্টের দাম হচ্ছে 3850 টাকা। ইকোনমিক বোর্ডের তৈরি 3850 টাকা। এবং এইটা যদি মিনিমাম 8 পিস অর্ডার করেন, এখন পাইকারির ব্যাপারটাতে আসি, মিনিমাম 8 পিস অর্ডার করেন এই ইকোনমিক বোর্ডের এই প্রোডাক্টটি, তাহলে এটার দাম আসবে 3550 টাকা। 3550 টাকা করে পাবেন পাইকারি দামে। এবং আপনারা এমনিতেই জানেন আমরা খুচরা প্রোডাক্ট যেগুলো সেল করি, আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেগুলো আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং করি সেগুলোতেও কিন্তু আমরা খুবই কম প্রফিট করি। হ্যাঁ, আপনারা যারা কিনছেন অলরেডি আপনারা যাচাই করলে বুঝতে পারবেন যে আমরা খুবই কম প্রফিট করি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে যাচাই করলে। সেখানে এটা আপনারা নিতে পারবেন 3550 টাকায়, মিনিমাম 8 পিস নিতে হবে। সেক্ষেত্রে এটার দামটা কমে আসবে। এটা যে যিনি অর্ডার করেছেন আমাদের নওগাঁ, পাশের জেলা নওগাঁ থেকে, উনি 8 পিস অর্ডার করেছেন। এখন আসেন এই যে বিষয়টা বলেছিলাম ভিডিও শুরুতে যে দাম এ গ্রেড নেওয়ার পরেও দাম কেন 4000 টাকা বা 4200 হয়ে যায়। দেখা যাচ্ছে বোর্ড এ গ্রেড নিয়েছে, বাট নিচে কবজা নেয় নাই, কবজার জায়গায় এরকম পাতি কবজা দিয়ে দিয়েছে। অর্থাৎ যে আমরা হিংটা ইউজ করি স্টিলের, সেটার বদলে এখানে পাতি কবজা ইউজ করা হয়েছে। যদিও পাতি কবজা কিন্তু অনেক বেশি ইউজফুল একটা প্রোডাক্ট। এটা কবজা নষ্ট হয়, বাট পাতি কবজা কখনো কিন্তু নষ্ট হয়ে যায় না। এটার একটা মানে আমাদের এতদিনের অভিজ্ঞতার আলোকে আমি এই কথাটি বললাম, পাতি কবজা নষ্ট হয় না। আবার দেখা যাচ্ছে যে পেছনে এ গ্রেড বোর্ড নিয়েছে, বাট পেছনে 6 mm দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আবার দামটা কমে আসে। আবার দেখা যাচ্ছে অল বডি ইকোনমি নিয়েছে, কিন্তু পেছনে আবার 16 মিলিমিটার মেলামাইন বোর্ড নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু দামটা আবার লাফিয়ে 4000 ক্রস করে যায়। অল বডি এ গ্রেড মানে অল বডি ইকোনমিক, এই বোর্ডটা ইকোনমিক, বাট এখানে যদি কবজা থাকতো, পেছনে 16 mm মেলামাইন বোর্ড থাকতো, তাহলে এটাকে 3850 টাকায় দেওয়া যেত, সেক্ষেত্রে 4000 ক্রস করে যেত, 4200 4300 দাম আসতো। এখন আবার অনেকে এ গ্রেড বোর্ড দিয়ে পুরো প্রোডাক্টটা নিয়েছে, পিছনে 6 mm নিয়েছে, কবজা নিয়েছে, তার প্রোডাক্টের দাম হচ্ছে 4550 টাকা। হ্যাঁ, কিছু সময় কাস্টমাইজেশন থাকে, উপরে দেখা যাচ্ছে যে এই পাল্লাটা থাকে না, নিচে আবার একটি ড্রয়ারটা এই পাশে চলে আসে, সেলফ থাকে থাকে না, এরকম কিন্তু হয়। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারতেছি যে কিভাবে দামটা কম বেশি হয়ে থাকে। বাট আমি সব সময় কিন্তু সাজেস্ট করি যে সামান্য একটু কম বেশির জন্য আপনাদের কম দামি প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, আপনারা অল টাইম এ গ্রেডের দিকে আগ্রহী হন। রিসেন্টলি আমরা দুইটা প্রোডাক্ট অর্ডার নিয়েছি, সেটা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁওতে যাবে রাকিব ভাইয়া নামে একজনের প্রোডাক্ট, এবং উনি আমাদেরকে একটা 3 পাল্লার আলমারি এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে এবং একটি ড্রেসিং টেবিল অর্ডার করেছেন, সেটাও রিভিউ চলে আসবে, আপনারা দেখতে পাবেন। তো এই প্রোডাক্টটি যেটা আপনারা দেখলেন, এটার দাম 3850 টাকা। এইটা এইরকম হুবহু এইরকম ইকোনমিক বোর্ড, পিছনে 6 mm মেলামাইন বোর্ড, আবার পেছনে যদি ইকোনমিক বোর্ড দিয়ে পিছনে আবার পেপার মেলামাইন বোর্ড দেন, তাহলে এটার দাম কিন্তু 3400 টাকা হয়ে যাবে। তখন আবার এটার পাইকারি রেট 2950 টাকা হয়ে যাবে যদি 8টা অর্ডার করেন। আর ইকোনমিক বোর্ড দিয়ে অল বডি বানিয়েছেন, কিন্তু পিছনে আবার A grade 6 mm melamine board দিয়েছেন, অর্থাৎ মেলামাইন 6 mm এর মধ্যে এই মেলামাইনটা দিয়েছেন, পেপার ইউজ করেননি, তখন 3800 টাকা। আর 8 পিস অর্ডার করলে 3550 টাকা। এখন এটা চয়েস আপনাদের যে আপনারা কেমন প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কেমন প্রোডাক্ট কিনবেন। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আমাদের একটাই শাখা, একটাই ব্রাঞ্চ, জামালগঞ্জ রোডে, এই যে রোডের পাশে আমাদের ফ্যাক্টরি, ভিতরে আমাদের ফ্যাক্টরি। আর এই যে বাম পাশে নিচে দেখুন কল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা আমাকে কল করেও অর্ডার করতে পারেন, আবার হোয়াটসঅ্যাপ করে আমাকে মানে আপনাদের যে যে জায়গায় যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন এবং পরবর্তীতে যখন প্রোডাক্টটা আপনারা হাতে পাবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে রিসিভ করবেন, তখন আপনারা প্রোডাক্টের দামটা পরিশোধ করবেন। আর যারা বেশি প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন একসাথে অনেকগুলা, তারা আমাদের পিক আপ দিয়ে, আমাদের ট্রাক দিয়ে আপনারা বাসায় পৌঁছে নিতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি কিছুটা হলেও মানে এই সম্পর্কে ইনফরমেশন দিতে পেরেছি। তারপরেও যদি কোনো ভুল হয়ে থাকে আমি চাইবো আপনারা আমাকে সংশোধন করে দেন। আর আপনারা যদি কোনো কিছু বুঝে না থাকেন, আরও জানার ইচ্ছা থাকে, হোয়াটসঅ্যাপে জানতে পারেন, এখানে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমি ফেসবুক একটু বুঝি কম, সো ফেসবুকের কি করতে হয়, মানে ফলো দিতে হয়, একটা ফলো করে দিবেন। এবং ফেসবুকে তো লোকালি সবাই বেশি দেখেন, হয়তো জয়পুরহাটেরই বেশি দেখতেছেন, তো একটা ফলো দিবেন, শেয়ার করবেন, আর যা যা করা লাগে আর কি করে দিন। আল্লাহ হাফেজ।